খরচের দাম কৃষকরা পাচ্ছে না আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে বলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যে শুরু হয়ে গেছে সালাত করে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই মুহূর্তে পাওয়া ব্রেকিং নিউজ বাংলাদেশের জন্য বার্তা সল ইতিমধ্যে ভারতের সাধারণ কৃষকের মাঝে মৃত্যু হাজার লেগে গেছে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করব এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল এদিকে বিজেপি নেতা সুবেন্দ অধিকারী ও হকার সাংবাদিক মৈক রঞ্জন ঘোষের করা মন্তব্যের পরই ফুঁসলে উঠেছে বাংলাদেশ কারা জবাব দিচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের কোনো জিনিস নেব না দেবো না একবার ডাইরেক্ট একেবারে ডাইরেক্ট একেবারে ডাইরেক্ট আমার অন্তর্বর্তী সরকারের কাছে একটা অনুল ভারত আমাদের বহু চালাচ্ছে আদমকাল থেকে চালাইতেছে চালার মধ্যে আর থাকছে না পেস লাগবে না দরকার হলে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ যে আমাদের

ভারতের কৃষকদের আন্দোলনে নামার প্রধান কারণ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও হকার সাংবাদিক ময়ুকরঞ্জন ঘোষের করা বক্তব্যের কারণে এই আন্দোলন শুরু হয়েছে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা না এটা তো সুযোগে সদ ব্যবহার করে যখন আমাদের প্রয়োজন ছিল তখন আমাদের প্রয়োজন ওরা চাহিদা মিটাতে পারে নাই এখন আমাদের কোনো প্রয়োজন নাই এখন ওরা বলতেছে না আমরা যা চাই আমরা তাই দিচ্ছি আলু পেঁয়াজ সবই দিতে যাচ্ছে কিন্তু আমাদের বেশি তো অনেকগুলো হচ্ছে না এখন আমাদের ভারতের পেজের কোনো দরকার নাই দেশে পণ্য হাজার হাজার মন আমদানি হচ্ছে নিজেরাই আবাদ করা হচ্ছে বাইরের পেজের কোনো প্রয়োজন নেই হ্যাঁ ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ বাইরের পেজ ছাড়া চলবে এবং এমন কি যে স্টকে হয়ে যেতে পারে এত পেঁয়াজ এত পেজ আমাদের আমাদের দেশের হয়ে গেছে আজকের বাজারটা গত আটের সেটাও কম এই হাটে আজকে বাইশশো সাড়ে বাইশশো তেইশশো বাজার মাথা অবশ্যই বাজার কমতে পারে কারণ এটা মুড়ি কাটা পেঁচ উঠবে মানে কেবল নতুন উঠতেছে আর জায়গা থেকে আরো উঠবে আরো উঠবে এইভাবে আমদানি হতেই থাকবে আর কি পেঁয়াজের বাজার এখন বাংলাদেশে পেঁয়াজ দিচ্ছে ভারত আর কিছুদিন আগে তারা কোথায় ছিল তারা তখন তো কম দামে পেঁয়াজ দেয়নি না এটা তো সুযোগে সদ করে যখন আমাদের প্রয়োজন ছিল তখন আমাদের প্রয়োজন ওরা চাহিদা মিটাতে পারে নাই এখন আমাদের কোনো প্রয়োজন নাই এখন ওরা বলতেছে না আমরা যা চাও আমরা তাই দিচ্ছি আলু পেঁয়াজ সবই দিতে যাচ্ছে কিন্তু আমাদের দেশেই তো অনেকগুলো আছে আমাদের দেশেই আলু উৎপাদন মানে তোলা হচ্ছে নতুন আলু জি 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 এখন আমাদের সাদা আলু এখন আজকে ছত্রিশ টাকা এবং ক্যারেস আলু আজকে বাউন্ন টাকা বিক্রি হচ্ছে আমাদের দেশের জিনিস আমরা আমরা পাচ্ছি নতুন জিনিস পাচ্ছি তাহলে ভারতের কোন জিনিসের দরকার নেই দাম কি নতুন কি দাম কমার সম্ভাবনা আছে কি নেই সামনে এটা এখন অবশ্যই তো দাম কমবে কেননা যে এখন আছে বাইশশো তেইশশো টাকা আরো কমে আসবে আর কি